ভারতের লোকেরা বাংলাদেশে এসে চষে বেড়াবে, এমনকি সব লুণ্ঠন করে নিয়ে যাবে, কিন্তু আপনি বলতে পারবেন না এই ওই যে ভারতী, সেটাও আপনি বলতে পারবেন না। কেননা এমন এক মন্ত্র আছে, যে মন্ত্র পাঠ করে সে চষে বেড়াবে, ঘুরবে, এমনকি লুণ্ঠন করে নেবে, আপনার কিছু বলার থাকবে না। ডেভিলস ব্রেথ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমগুলিতে কদিন ধরে বেশ আলোচনা তুঙ্গে উঠেছে। এই ডেভিলস ব্রেথ সম্বন্ধে অনেকেই জানেন না, আর না জানলে যে কোনো সময় প্রতারণার শিকার হবেন, এমনকি পরিশেষে আপনি আপনার সর্বস্ব হারাতে পারেন। এ ধরনের শয়তানের নিঃশ্বাস থেকে বাঁচার কিছু উপায় আছে, সেই উপায়গুলি আপনাকে জানতে হবে, এমনকি সেরকম সতর্ক হতে হবে। নতুবা এই ডেভিলস ব্রেথ এর আক্রমণে, ডেভিলস ব্রেথ এর ছোঁয়ায় আপনি আপনার সব কিছু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যেতে পারেন। গত কিছুদিন আগে একটি রিক্সা যাচ্ছে খুব তাড়া করে। যখন লোকজন তাকে দেখছে, ভাবছে যে এটা কিছু একটা হবে, কিন্তু কেউ বলতে পারেনি। কিছুক্ষণ পর সেখানে মানে ওই ডেভিলস ব্রেথস যারা এখানে বাস করে তাদের গন্তব্যস্থানে পৌঁছার পর এই রিক্সায় যে যাত্রী ছিল, সেই যাত্রী ছিল একজন মহিলা যাত্রী। আর এই মহিলা যাত্রীকে বলতেছে, দেখেন তো এটা কি পরে রয়েছে। তো অদূর থেকে একটা চেইনের মতো, অর্থাৎ স্বর্ণের চেইনের মতো এনেছে, এনে দিয়েছে। ওই মহিলাকে বলছে, দেখেন তো এটা আপনার স্বর্ণ কিনা। যখন ওই মহিলা দেখলো, তখনই কিন্তু সে তার যে স্বাভাবিক হুঁশ জ্ঞান, অর্থাৎ বিবেচনা বোধ, সেটা হারিয়ে ফেলে। আর এই বিবেচনা বোধ হারিয়ে যাওয়ার পর ওই লোকটা তাকে বলতেছে, আপনার গলার এটা দেন, অর্থাৎ গলার স্বর্ণের চেনটা, কানের স্বর্ণের দুল, নাকের, হাতের সবগুলি খুলে নিয়েছে। আপনার মোবাইলটা দেন, সে দিয়ে দিয়েছে। সে আসলে বেহুশ হয়নি, মানে জ্ঞান আছে, জ্ঞান থাকলেও যে তার একটা ক্রিয়া করবে, ওই বিবেচনা করবে যে জ্ঞানটা, সেই জ্ঞানটা লোপ হয়ে গেছে। আর এর ফলে কি সে সব দিয়ে দিয়েছে। তখন যখন এই লোক সব নিয়ে চলে গেল, এই তখন সে হুঁশ পাওয়ার পর বলতেছে যে আমার তো সব নিয়ে গেছে। দেখেন, ওরা যে কাজটা করে সেই কাজটাতে আপনি টেরই পাবেন না যে এটা কি, আসলে এটা কি জাদু নাকি কোনো কেমিক্যাল, এটাও আপনি বুঝবেন না, সব দিয়ে দিতে হবে। সুতরাং কেউ যদি আপনার চোখের সামনে কোনো কিছু এনে ধরে দেয়, একটা কাগজ, একটা টাকা, একটা স্বর্ণের কিছু যাই ধরে দিক, যে কিংবা মোবাইল নাম্বার বলবে যে দেখেন তো মোবাইল নাম্বারটা, আমি তো লেখাপড়া জানি না, একটু বলে দেন, আপনি সেদিকে তাকাবেন না। যেই আপনার দিকে আনিতেছে তখন আপনি মুখ ফিরিয়ে নেবেন, এমনকি বলবেন যে আপনি কি বলতে চান।
আবার যদি আপনার সামনে যায় তাহলে বলবেন, কি মুখে বলেন, এটা কি দেখান আপনি, এরকমটা বলতে হবে। এই সতর্কতার পথ যদি অবলম্বন না করেন তাহলে আপনি সব হারাবেন। এই কদিন আগে মাত্র এক দুদিন হয়, কুষ্টিয়াতে কিন্তু এরকমটা একটা শুরু হয়েছে। আর অ্যাভেলেবল আকারে কুষ্টিয়ার যে দোকানপাট আছে সেখান থেকে লুণ্ঠন করে নিচ্ছে সব কিছু। আমরা একটা তথ্য মতে জানি যে এক ব্যক্তি দোকানদার, তাকে এনে বলতেছে যে আমার এই নোটগুলি চেঞ্জ করে দাও, টাকা দেখালো, সামনে ধরে এনে বলে এই নোটগুলি চেঞ্জ করো। সামনে যখন ধরলো তখন তো আপনি মাস্ট বি দেখতেই হবে। তখন সে এটা দেখলো, দেখার পর আর তার জ্ঞান নেই, তার ক্যাশ থেকে টাকা পয়সা উধাও করে নিয়ে গেছে। এরকম ধরনের ট্রেনে, বাসে, এমনকি দেশের বিভিন্ন স্থানে কিন্তু এই ডেভিল ব্রেথস অর্থাৎ শয়তানের নিঃশ্বাস এটা চলছে। তো এটা থেকে সতর্ক হওয়ার একমাত্র উপায়, যখন আপনার চোখের সামনে ধরে তখন আপনি ফিরিয়ে দেন, যে আপনি দূরে নিয়ে যান, আপনি আগে মুখে কথা বলেন। এরপর এটাই প্রথম সতর্কতা। এই সতর্কতাটা যদি হতে পারেন আর আপনার ব্রেনে যদি এই সতর্কতাটা, বার্তাটা আপনার কাছে পৌঁছে দেয়, আর আপনি যদি এটা করতে পারেন এদিকে না তাকিয়ে, তাহলে আপনি বাঁচলেন। পরে একটু দূরে চলে যান, এমনকি বলেন যে আপনি কি চান। তখন সে যদি বলে যে আমার এই জিনিসটা যে আমি পারবো না, আপনি অন্যথায় নিয়ে যান, কিংবা মানুষদেরকে ডাকেন যে এই লোকটা এটা দেখাচ্ছে, দেখেন এরকম ধরনের তো হয় যে ডেভিল ব্রেথস অর্থাৎ শয়তানের নিঃশ্বাস, তোর দ্বারা কিন্তু এরকম মানুষ আক্রান্ত হচ্ছে, এমনকি সর্বস্ব লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। তখন সেটিকেই কি ধরা পড়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা আছেন তাদের মধ্যে অনেকেই যেটা নাকি অন্যকে দেখানোর প্রয়োজন নেই, খুব জরুরত না, সেটা দেখাবেন না। আর যারা দেখায় তাদেরকে একটু যাচাই করে দিতে হবে। যদি না দেন তাহলে ওই যে লোকগুলি আরও মাথা চাড়া দিয়ে উঠবে। আমি একটা গল্প শুনেছিলাম আমার যে বোনের শ্বশুর, ওনার কাছ থেকে। আমার বোনের শ্বশুর যে, ওনার যে দাদা ছিল সে ছিল আসাম গুয়াহাটিতে। আর তিনি বলছেন যে একটা বাঘ, ভাল্লুক, সিংহ দাঁড়িয়ে রয়েছে, সেখানে যদি একটা বিষয়, একটা সাধারণ মন্ত্র সেটাকে বলে, এটা বলার পর যখন ওর দিকে তাকানো হয় তখন সে এমনিতেই দাঁড়িয়ে থাকে, আর কামড় দিতে আসে না। তখন যদি তার হাত, মুখ, শরীর সব হাতানোও যায়, তাকে মারাও যায়, এই সিংহ আর তখন কি ঝাঁপিয়ে ধরে না। এই যে একটা মন্ত্র, এই মন্ত্র পরে যাই বলা হয়, এই লোকটাকে যাকে দেখে মানে এই মন্ত্রটা বলবে, সে তাকে যা বলবে তাই করবে।
আমি বোঝাতে পারছি যে আপনি যেমন মন্ত্রটা পড়লেন, কইরা ওকে বললেন তুমি এটা করবে, তখন আপনি গিয়ে বললেন এটা করো, এটাই করবে। আপনি যদি বলেন যে এটা দাও, এটাই দেবে। এই যে মন্ত্র, এটা কালো কালো জাদুর অন্তর্ভুক্ত। আর এই কালো জাদু, ব্ল্যাক মিউজিক, এটার ম্যাজিক, এটা হলো যে ভারতেই কিন্তু এটার প্রচলন ছিল। বিশেষ করে আমরা জানি যে কামরূপ কামাখ্যা জাদু, এই ধরনের যে জাদুগুলি আছে সেগুলি মানে আত্মাকে প্রতারণার শিকার করে, ধোঁকা দেয়। এমনকি ধোঁকাটা স্বাভাবিক সাধারণ অবস্থায় তাকে সময়সীমার মধ্যে, এই সময়সীমা পেরিয়ে গেলে আবার কি এই ধোঁকার যে কাজটা, ক্রিয়াটা, মন্ত্রের যে কাজটা, ক্রিয়াটা, সেটা চলে যায়। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি এই ডেভিল ব্রেথস নিয়ে কথা বলছি। আশা করি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন প্রয়োজনে, আর বিশেষ করে কমেন্টস করবেন, যাতে করে অন্যান্য আরও অনেকেই ভিডিওটা জেনে শুনে সতর্ক হতে পারে।